আমরা আগামীতে জেলা কমিটি তৈরি করব, তার প্রস্তুতি সভা এখানে। কারণ আমরা যে জেলা কমিটিটা তৈরি করব, ভাইজানের নির্দেশ, অন্তত আমরা হাজার তিন চারেক লোক দিয়ে আমরা জেলা কমিটিটা তৈরি করব। তাহলে এই জেলা কমিটিটা তৈরি করতে গেলে তাহলে আমাদেরকে কি করতে হবে? এই জেলা কমিটিটা হচ্ছে যুবদের জেলা কমিটি, যেমন মাদারে আছে তেমন যুবদেরও আছে। এটার কারণ কি হচ্ছে আপনারা বলবেন, আমরা কতদিন অন্যের পিছনে লড়াইটা করব, অন্যের জন্য লড়াই করব। তাই ভাইজান অনেক চিন্তা ভাবনা করে তিনি একটা রাজনৈতিক দল তৈরি করেছেন। খুব শীঘ্রই ঘোষণা দিবে দলটির নাম, সেটা আপনারা জানতে পারবেন। আমাদের যেটা আজকের মেন উদ্দেশ্য এবং মিটিংয়ে ডাকা, সেটা আপনাদেরকে বলি। আমরা অস্থায়ীভাবে বেশ কিছু ব্লক কমিটি তৈরি করেছি এবং আজকে যে মিটিংটা হচ্ছে সেখানেও অস্থায়ীভাবে কিন্তু এই কমিটিটা আছে। তো এই অস্থায়ী কমিটিগুলোকে আমরা স্থায়ী অর্থাৎ পূর্ণাঙ্গ কমিটি করতে চাই। সেই পূর্ণাঙ্গ কমিটিটা কিভাবে হবে, এখান থেকে আপনারা যে যে ব্লক থেকে এসেছেন, নাম সই করেছেন, নাম ধরে ধরে ব্লকের লিস্ট তৈরি করা হবে। এখান থেকে নেতৃত্বরা আপনাদের ব্লকে যাবে, নাম ধরে ধরে একটা ডেট করা হবে। সেই ডেটে ব্লকে প্রত্যেক অঞ্চলের নেতৃত্বকে আপনারা খবর দেবেন। খবর দিয়ে ওই ব্লকের নেতৃত্বটা থাকবে, সেখান থেকে একটি ব্লক কমিটি তৈরি করবেন। সেটা জুলাই মাসের মধ্যে করতে হবে। আজকে জুনের 29 তারিখ, জুলাই 31 তারিখের মধ্যে আমাদের যে 10টি ব্লক বর্তমানে অস্থায়ী কমিটি হয়েছে, সেই 10টি ব্লক এবং 3টি পৌরসভা সেটা তৈরি করে দিতে হবে। এই ব্লক কমিটিটা হয়ে যাওয়ার পরে আপনারা আগস্ট মাসের মধ্যে প্রতিটি অঞ্চল কমিটির সাথে সাথে বুথ কমিটি করবেন। এই অঞ্চল কমিটি এবং বুথ কমিটিটা হয়ে গেলে তারপরে গিয়ে আমরা সেপ্টেম্বর মাসে একটা বাইরের সমাবেশ ডেকে, প্রকাশ্য সমাবেশ যেটা হবে, সেখান থেকেই আমরা জেলা কমিটি ঘোষণা করব। তার পরবর্তীতে আমাদের জেলা কমিটিটা ঘোষণা হলে ভাইজানের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, জেলা এবং মাদার মিলিয়ে আমরা খুব শীঘ্রই একটা বড় ধরনের সমাবেশ তৈরি করব। সেখান থেকেই আমরা পলিটিক্যাল উইংসটা এবং পলিটিক্যাল দলটা আমরা ঘোষণা করব। আমার কথাটা আপনারা বুঝতে পারছেন? অতএব এখন থেকে মাত্র 2টা বছর, যদি সঠিকভাবে খাটেন। যারা 14 বছর খাটছে তারা ভাবছে আমরা অনেক বেশি খেটে ফেলছি অনেকেই, আবার যারা খাটছে তারা কন্টিনিউ খাটতে আছে। অতএব যারা কাজ করতে ইচ্ছুক তারা যেন অতি শীঘ্র যোগাযোগ করে। এমন একটা দিন হয়তো আসবে পরে আপনি এই পলিটিক্যাল দলের সুযোগ চাইলেও সুযোগ পাবেন না, কারণ এটা আইমার মতো নয়। দরবারে গিয়ে ভাইজানকে বললাম আর ভাইজান রেকমেন্ড করে দেবে, এটা হবে না। যার জন্য এই যুবটাকে তৈরি করা হচ্ছে। এটা পুরোপুরি আমরা পলিটিক্যালভাবে মুভমেন্ট করব। কি আপনারা রাজি আছেন তো নাকি? কারণ আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের জন্য যেমন আছি, তার সাথে আমরা পাশাপাশি একটি পলিটিক্যাল করতে চাই। আমাদের হাতে যদি ক্ষমতা না আসে তাহলে আমরা এলাকার সার্বিক উন্নয়ন কি করে করব। আমরা অলরেডি এখনও পর্যন্ত যেটুকু দেখছেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন তার নিজস্ব ফান্ড থেকে উন্নয়নটা করছে। আপনারা দেখেছেন কাঞ্চনপুরে খাল সংস্কারটা, বিভিন্ন বুথে যেখানে আমাদের 25টা পঞ্চায়েত মেম্বার জয়ী হয়েছেন তাদেরকে ভাইজান স্ট্রিট লাইট দিয়েছে। তাহলে যদি ভাইজান এগুলো করতে পারে তাহলে আগামী দিনে সরকারে না থেকে যদি নিজের পকেট থেকে দেয়, যদি সরকারে আসে তাহলে এলাকার উন্নয়নটা কিভাবে হবে আপনারা বুঝতে পেরেছেন। অতএব অনেকেই বলছিল যে আইমার কোনো ভূমিকা নেই, যেহেতু আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন তাই আমি বলতে চাই না। পূর্ব মেদিনীপুরটাকে কি করে দিয়েছে বুঝতে পারছেন তো? পুরা খালি করে দিয়েছে। ভোটে শুধু দাঁড়িয়ে আমরা লড়াই করতে জানি তা নয়, আমরা এখান থেকেও খেলতে জানি, ঠিক আছে? সব সময় যে গায়ের জোরই দেখাবো তা নয়, কলমের জোর দেখাবো নয়, এখান থেকেও খেলে দেবো। পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতগুলো কি অবস্থা করে দিয়েছে বুঝতে পারছেন? তারপরেও সচেতন হয়নি।